Now uh, Ilie and then cutting it back. Still Messi. Oh. Somehow finds Gomez. Back to Messi!
দর্শক, মেজর লিগ সকারে নাশভিলে এসসিকে তিন এক গোলে হারিয়েছে তাতা মার্তিনোর দল। তিনটি গোলেই অবদান রেখেছেন মেসি। জোড়া গোলের পাশাপাশি একটি অ্যাসিস্ট করেন এই আর্জেন্টাইন ফরোয়ার্ড। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। মেসি মানেই অন্যরকম আশা, অন্যরকম ভরসা। ক্লাব হোক বা জাতীয় দল, কোথাও পিছিয়ে নেই এলএম টেন। চেস স্টেডিয়ামে মায়ামির সমতাসূচক গোলটি আসে এগারোতম মিনিটে। বক্সের ভেতরে বা প্রান্ত থেকে মেসির শট ঠেকিয়ে দেন নাশভিলে গোলরক্ষক, কিন্তু বল চলে যায় লুইস সুয়ারেজের কাছে। তার পাশ থেকে এবার গোল করতে কোনো ভুল করেননি মেসি। ম্যাচের উনচল্লিশতম মিনিটে মেসির কর্নার থেকে দারুণ এক হেডে মায়ামিকে এগিয়ে দেন সের্গিও বুস্কেটস। বিরতির পর নাশভিলে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও গোলের দেখা আর পায়নি তারা। উল্টো লিওনার্দো আফোনসোকে বক্সের ভেতরে ফাউল করে বিপদ ডেকে আনেন তাদের defender Josh Bauer. Spot kick থেকে খুব সহজেই দলের তৃতীয় গোলটি এনে দেন মেসি। এই মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে নয় ম্যাচে নয় গোল ও আট অ্যাসিস্ট করেছেন এই ফরওয়ার্ড। মায়ামির পরের ম্যাচ আগামী রোববার নিউ ইংল্যান্ডের বিপক্ষে। ইস্টার্ন কনফারেন্সে দশ ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে তারা। দর্শক, ম্যাচের দ্বিতীয় মিনিটে আত্মঘাতী গোলে পিছিয়ে যায় inter miami. তবে তা সত্ত্বেও লিওনেল মেসির ম্যাজিকে দারুণ এক জয় নিয়ে মাঠ ছাড়ে তারা। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।